নমস্কার, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে তোমাদেরকে একটি আপডেট দিই, যারা indian army অগ্নিবীরে আবেদন করেছিলে তাদের জন্য এই ভিডিওতে অত্যন্ত একটি সুখবর আছে। তো indian army অগ্নিবীরের যে ফাইনাল রেজাল্ট, সে ফাইনাল রেজাল্ট কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হয়ে গেছে। তো যারা যারা indian army অগ্নিবীরে আবেদন করেছিলে বা এক্সাম দিয়েছিলে তারা কিন্তু এখান থেকে তোমাদের ফাইনাল রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। তো ফাইনাল রেজাল্ট চেক করার জন্য প্রথমত তোমাদেরকে জয়েন indian army এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে কীভাবে চেক করবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর যারা এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো তাহলে তোমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টটি ফলো করে রাখতে পারো। তো অ্যাট ফার্স্ট তোমরা এখানে দেখতে পারো জয়েন indian army অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি। এই ওয়েবসাইটে আসার পর তোমাদেরকে এই পেজটিকে ওপর দিকে স্ক্রল ডাউন করে তুলতে হবে। স্ক্রল ডাউন করে তোলার পর তোমরা এখানে দেখতে পারো এই যে JCO ORO Agniveer enrolment লেখা রয়েছে। এখানে দেখো একটি অপশান রয়েছে, সেটি হলো ফাইনাল রেজাল্ট। এই ফাইনাল রেজাল্টের উপর তোমরা একবার ক্লিক করে দিলেই তোমাদের কাছে নতুন একটি পেজ কিন্তু এখানে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পারো ফাইনাল রেজাল্ট দেওয়া রয়েছে, দেখতে পারো। আমি একটু বড় করে নিচ্ছি পেজটাকে। তো দেখো headquarter recruitment zone Kolkata merit list selected সিপাই ফার্মা সোলজার টেকনিক্যালে, অর্থাৎ কলকাতার জোনের সিপাই ফার্মা টেকনিক্যালে যারা আবেদন করেছিল তাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। আর যারা হেডকোয়ার্টার কলকাতা তোমাদের অগ্নিবীর gd ওমেন মিলিটারিতে যারা আবেদন করেছে তাদের এই লিঙ্কে তোমাদের দেওয়া রয়েছে সমস্ত ডিটেলস। এছাড়াও headquarter recruitment Kolkata ARO Siliguri থেকে যারা আবেদন করেছে merit list selected Agniveer technical and tradesman তোমাদের এই লিঙ্ক থেকে ডাউনলোড করতে পারবে। এছাড়াও যারা তোমাদের headquarter recruitment zone Kolkata ARO কলকাতার তারা এই লিঙ্ক থেকে ক্লিক করে নেবে। আর যারা উড়িষ্যার কটক থেকে দেখছো তারা কিন্তু এখান থেকে এই কটকের লিঙ্ক থেকে তোমরা ক্লিক করে নেবে। এছাড়াও আমাদের ওয়েস্ট বেঙ্গলে যারা আছো তোমাদের বহরমপুর এআরওর, তারা কিন্তু এই বহরমপুর থেকে যারা আবেদন করেছিল তারা কিন্তু এই লিঙ্কে ক্লিক করে তোমাদের কিন্তু এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে। তো আমি একটি বহরমপুর এআরওর পিডিএফ ডাউনলোড করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটি হলো দেখো বহরমপুর এআরওর অফিসিয়াল যে ফাইনাল রেজাল্টের নোটিশ, তো এই ফাইনাল রেজাল্টের নোটিশ কিন্তু এখানে দেওয়া আছে। তো যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে তাদের এখানে রোল নাম্বার, তাদের যে আইডি, সেই আইডি এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। তোমাদের অ্যাডমিট কার্ডে এরকম কিন্তু এই আইডি কিন্তু দেওয়া রয়েছে। এখান থেকে তোমরা কিন্তু মিলিয়ে দেখে নেবে তোমাদের সিলেকশন হয়েছে কি হয়নি। তো কাদের কাদের সিলেকশন হলো তোমরা অবশ্যই এখানে কমেন্ট করবে, কতজন সিলেকশন হলো তারা এখানে অবশ্যই কমেন্ট করবে। তো যারা যারা সিলেকশন পেলে তাদেরকে কংগ্রাচুলেশন, তোমাদের নেক্সট জীবন, তোমাদের যে indian army লাইফ, সেই indian army লাইফ খুব ভালোভাবে কাটুক এবং তোমরা খুব শিগগিরই তোমরা জয়েন হয়ে যাবে indian army তে। তো এই হলো তোমাদের ফাইনাল রেজাল্ট সম্বন্ধিত আপডেট। ভিডিও যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, আর এরকম হেল্পফুল ভিডিও পেতে এবং সরকারি জবের আপডেট পেতে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে আমার সঙ্গে যুক্ত থাকতে পারো পরবর্তী আপডেট পাওয়ার জন্য।